ফ্রেন্ডস, এইমাত্র যে ফটোগুলো দেখতে পেলেন সবগুলো ফটোই কিন্তু কম দামি একটা মোবাইল ফোনে এলএমসি ক্যামেরাটি ইউজ করে তোলা হয়েছে। যারা আমরা Tecno, Vivo, Infinix, Samsung, Realme, Xiaomi এসব ফোন ইউজ করি, অনেকেই আপনারা কমেন্ট করেন যে আপনার মোবাইলে নাকি এলএমসি ক্যামেরাটি ইনস্টল হয় না বা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা নাকি ফটোগ্রাফি করতে পারেন না। আজকে আপনাদেরকে নতুন একটি এলএমসি ক্যামেরা দিব। এই ক্যামেরা অ্যাপটি সবার মোবাইল ফোনে ইনস্টল হবে এবং আপনারাও কিন্তু আপনার কম দামি মোবাইল ফোনটা দিয়ে আমার মতো প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন। সো যারা এতদিন এলএমসি ক্যামেরা নিয়ে বিভিন্ন সমস্যায় পড়েছেন, আশা করি আজকের ভিডিওতে যে ক্যামেরাটি দিব এটা ইনস্টল করার পর সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আরও কিছু সেটিংস দেখাবো যাতে কোনো প্রকার সমস্যায় না পড়তে হয়। আপনাদেরকে কিছু প্রিমিয়াম এক্সএমএলও দিয়ে দিব যাতে আপনারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। সো ভিডিও শুরুর আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। গাইস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট ভিউয়ার্স, আজকে যে এলএমসি ক্যামেরাটি ইনস্টল করব সেই এলএমসি ক্যামেরা এবং premium XML download link video ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে একটি জিপ ফাইল পেয়ে যাবেন। এই যে স্ক্রিনে আপনারা জিপ ফাইলটি দেখতে পাচ্ছেন, এই জিপ ফাইলটি ডাউনলোড করার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ডাউনলোড লেখাটাতে ক্লিক করে দিলে কিন্তু এই জিপ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, তাই আমি চলে যাব ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমাদের একটি কাজ রয়েছে, এই জিপ ফাইলটি আনজিপ করতে হবে। ওকে, আমি চলে যাব ফোন স্টোরেজে, তারপর আপনারা চলে যাবেন ডাউনলোডে। ডাউনলোডে যাওয়ার পরে কিন্তু আপনারা জিপ ফাইলটি পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে আনজিপ করতে হবে। তো আমি ফাইলটি বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এখন আমি আপনাদেরকে আনজিপ করে দেখাবো। সো এই যে জিপ ফাইলটা পেয়ে যাচ্ছি L M C eight point four আট থার্টিন। ওকে, তো এই জিপ ফাইলটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা ভিতরে একটা ফোল্ডার পাবো, এই ফোল্ডারটাকে সিলেক্ট করে দিব। তারপর নিচ থেকে আমরা এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করব। এখান থেকে আমরা সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। তারপর এখান থেকে ফোন স্টোরেজে ক্লিক করে দিব। উপরে যে প্লাস আইকনটা রয়েছে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। ওকে, তারপর এখান থেকে আমি পাঁচ ছয়টা এ দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব, মানে যে কোনো নাম দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলেই হবে। সেখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম, এই ফোল্ডারে চলে যাব, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে একটি পাসওয়ার্ড চাইতেছে। তো জিপ ফাইলটি আনজিপ করতে হলে অবশ্যই আপনাকে ফোর ডিজিটের পাসওয়ার্ড দিয়ে আনজিপ করতে হবে। আর পাসওয়ার্ডটি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই পাবেন। ভিডিওর যে কোনো একটা মুহূর্তে আমি ফোর ডিজিটের পাসওয়ার্ডটা আপনাদেরকে শো করাবো, সেই পাসওয়ার্ডটাই দিয়ে কিন্তু আপনাকে এখান থেকে জিপ ফাইলটা আনজিপ করতে হবে। অলরাইট, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর আবার টিক মার্কে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে। তো এখনই আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। আমি এখান থেকে ভিউতে ক্লিক করব, তো আমাকে সেই ফোল্ডারে নিয়ে গেল যে ফোল্ডার এক্সট্রাক্ট হয়েছে। তারপর এই ফোল্ডারটাতে আবার ক্লিক করব, আবার ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি এখানে সবগুলো প্রিমিয়াম এক্সএমএল ফাইল রয়েছে, প্লাস এখানে ক্যামেরা অ্যাপটা রয়েছে। সো আমি এখান থেকে ক্যামেরাটাতে ক্লিক করব। ক্যামেরাটাতে ক্লিক করার পর এখান থেকে ইনস্টলে ক্লিক করে এই ক্যামেরাটাকে ইনস্টল করে নিব। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব না, ডানে ক্লিক করব। ওকে, ডানে ক্লিক করার পর এখন এখানে যে এক্সএমএলগুলো আছে সেই এক্সএমএলগুলো আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখান থেকে অল সিলেক্ট করে দিব। অল সিলেক্ট করে দেওয়ার পর ক্যামেরা অ্যাপটাকে ডিসিলেক্ট করে দিব। করে দেওয়ার পর এখন আমরা এটাকে মুভ করে বা কপি করে নিব। তো আমি কপি করে নিচ্ছি, নিচ থেকে কপিতে ক্লিক করব।
চলে যাব ফোন স্টোরেজে, তারপর উপরে যে প্লাস আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে দিব। এইভাবে কিন্তু একটা এলএমসি এইট পয়েন্ট ফোর লিখে ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। টিক মার্কে ক্লিক করে দিব, এই ফোল্ডারে চলে যাব, এখান থেকে কপি টু হেয়ারে ক্লিক করে দিব। ওকে, আমি এখান থেকে ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমরা এলএমসি এইট পয়েন্ট ফোর ফোল্ডারে চলে যাব। তো গিয়ে দেখলাম এখানে সবগুলো এক্সএমএল ফাইল চলে আসছে। তো আমাদের সব কিছু সেট করা হয়ে গেছে। এখন আমরা ক্যামেরা অ্যাপটিতে যাব। সো আমি এখান থেকে ক্যামেরাটি ওপেন করে নিচ্ছি। ক্যামেরাটি ওপেন করে নিলাম। তারপর এখান থেকে অবশ্যই আমরা পারমিশনগুলো দিয়ে দিব, সবগুলো পারমিশন দিয়ে দিচ্ছি। পারমিশনগুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করে দিব। তো আমাদের ক্যামেরা অ্যাপটি যাতে হ্যাং না করে বা কোনো প্রকার ডিস্টার্ব না করে সেই সেটিংসগুলো আগে করে নিতে হবে। যদি আপনার মোবাইল ফোনের র্যাম কম থাকে বা প্রসেসরের শক্তি কম থাকে তাহলে আপনাকে এই সেটিংসগুলো করে নিতে হবে। সেটিংসগুলো করার জন্য উপরে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এই সেটিংস আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এইচডিআরটা অফ করে নেবেন। ওকে, এইচডিআরটা অফ করে নিলাম। তারপর খালি জায়গায় ক্লিক করে দিব। এখন আমরা এক্সএমএল দিয়ে ফটোগ্রাফি করে আপনাদেরকে দেখাবো। সো এক্সএমএল দিয়ে ফটোগ্রাফি করার জন্য যেই বাটনটাতে ক্লিক করে আমরা ছবি তুলে থাকি সেটার দুই পাশেই কিন্তু খালি জায়গা রয়েছে। তো আপনারা যে কোনো একটা জায়গায় ডাবল ক্লিক করে দিবেন। সো আমি এখানে ডাবল ক্লিক করে দিচ্ছি, তাহলে আমাদের এক্সএমএল ফাইলগুলো শো করবে। তো আমি এখান থেকে এই ফাইলটাতে ক্লিক করব, তাহলে সবগুলো এক্সএমএল ফাইল দেখতে পাবো। তো এখান থেকে আমি একটা এক্সএমএল ইউজ করে আপনাদেরকে ফটোগ্রাফি করে দেখাচ্ছি। স্কাই প্রিসেট বাই রায়ান, এই এক্সএমএলটা সিলেক্ট করে দিব। এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এক্সএমএলটি কিন্তু ইম্পোর্ট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে ফটোগ্রাফি করে দেখাই, লাইভ প্রমাণটা দেখাবো। সো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু তুলে ফেললাম এবং আমি কিন্তু ভিডিওটা কাট করবো না, আপনাদেরকে লাইভ দেখাবো। সো ছবিটা আমার ক্যাপচার হয়ে গেল। এখন কিন্তু এটাকে লোড হচ্ছে, আমাকে কিন্তু কোনো প্রকার এডিট করতে হবে না, অটোমেটিক কিন্তু এডিট হয়ে যাবে ছবিটা। সো ছবিটা আমি আপনাদেরকে ভিউ করে দেখাই। দেখতে পাচ্ছেন কতটা ডিটেল এবং কালারটা কত সুন্দর চলে আসছে। তো আপনি যদি সুন্দর জায়গায় গিয়ে ছবি তোলেন তাহলে আপনার ছবি অবশ্যই অনেক অনেক সুন্দর হবে। তো আরেকটা ছবি আমি তুলে দেখাই আপনাদেরকে। ওকে, তো ছবিটা লোড নিচ্ছে, যেহেতু ছবিটা এডিট হচ্ছে। তো আমরা জানি যে এলএমসি ক্যামেরাতে ছবি তুললে অটোমেটিক এডিট হয়ে যায়। সো এখানে লোড নেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। ওকে, আমাদের ছবিটা প্রায় লোড হয়ে গেল এবং এডিট হয়ে গেছে। আমি এখন ছবিটা জাস্ট ভিউ করে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ছবি উঠে গেল। তো এখানে অনেকগুলো প্রিমিয়াম এক্সএমএল আছে, আমি আরও এক্সএমএল আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ এক্সএমএল রয়েছে, ন্যাচারাল এক্সএমএল, তারপরে মানুষের ছবি তোলার জন্য এক্সএমএল, তারপর ম্যাক্রো ফটোগ্রাফি করার জন্য এক্সএমএল, সব ধরনের প্রিমিয়াম এক্সএমএল কিন্তু এখানে দেওয়া আছে। সো জাস্ট সেই এক্সএমএলটাতে ক্লিক করে দিলে কিন্তু লোড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা সেই এক্সএমএলটা ইউজ করে ফটোগ্রাফি করতে পারবেন। যাদের মোবাইল ফোনে এতদিন এলএমসি ক্যামেরাটি বিভিন্ন প্রবলেম করেছে, আশা করি আজকে যেই ক্যামেরাটি দিলাম সেই ক্যামেরাটি আপনার মোবাইল ফোনে ইনস্টল হবে এবং আপনারা একদমই স্মুথলি ফটোগ্রাফি করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।